আসসালামু আলাইকুম, Shanta's Happy Kitchen সবাইকে স্বাগতম। যারা shutki খেতে পছন্দ করেন তাদের জন্য নিয়ে এসেছি চট্টগ্রামের বিখ্যাত shutkir jhol. সিলেটিরা যেমন shutkir shira তৈরি করেন, তেমনি চট্টগ্রামে খুব কম তেল মশলায় বিভিন্ন রকম সবজি দিয়ে এই শুটকির তরকারিটা করা হয়। shutki ভুনা বা shutki ভর্তার মতো এই shutkir jhol কিন্তু খেতে খুবই মুখরোচক। আমার অন্যান্য ভিডিওর মতো ডেসক্রিপশন বক্সে উপকরণগুলো লেখা থাকবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে বেল আইকন এবং সাবস্ক্রিপশন বাটনটাতে চাপ দিয়ে পাশে থাকবেন। মূল রান্নায় চলে যাচ্ছি।
এই রান্নার জন্য যে কোনো shutki ব্যবহার করা যাবে, তবে আমার কাছে এই মুহূর্তে যে শুটকিগুলো আছে ওখান থেকে আমি কিছু কিছু নিয়েছি। আমার মনে হয় যে ছুরি shutki আর রূপচাঁদা shutki এই দুটো এই রান্নায় অবশ্যই ব্যবহার করা উচিত। এই দুটো দিয়ে রান্না করলেই রান্নাটা সবচেয়ে বেশি মজা হয়। তবে আমি দেখিয়ে দিচ্ছি এখানে আমি কি কি shutki নিয়েছি। আমি অল্প একটু কাচকি shutki নিয়েছি, ছুরি shutki, কিছু ইচা shutki মানে চিংড়ি shutki নিলাম, আর কয়েক টুকরা রূপচাঁদা shutki. ছুরি shutki আর রূপচাঁদা shutki আমাদের চট্টগ্রামের মানুষ একটু বেশি পছন্দ করে। লাক্কা শুটকিও খুব পছন্দের আমাদের, কিন্তু এটা অনেক দাম এবং সবার কাছে সব সময় থাকে না। তো আমার কাছে এই শুটকিগুলো এখন আছে। চেষ্টা করবেন ছুরি আর রূপচাঁদা এই দুটো দিয়ে করতে।
বিভিন্ন রকম সবজি ব্যবহার করব। প্রথমে নিচ্ছি এক কাপ সাদা মূলা, এভাবে কেটে নিয়েছি। শুটকির তরকারির জন্য বেগুন মাস্ট। লম্বা বা গোল যে কোনো বেগুন ব্যবহার করা যাবে। আমি এখানে ছোট গোল বেগুন চার পাঁচটা এভাবে কেটে নিয়েছি। আলু এবং বেগুন কেটে রাখলে কিছুক্ষণ পরেই কালো দাগ হয়ে যায়, এজন্য একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলে ভালো। ছোট বড় যে কোনো আলুই ব্যবহার করা যাবে, তবে আলুগুলো এভাবে ছোট টুকরো করে নিলে ভালো। আমি এখানে ছোট লাল আলু ব্যবহার করেছি এবং খোসা ফেলিনি। এই রান্নায় যে কোনো সবজি ব্যবহার করা যায়, তবে আলু, বেগুন, শিম, বরবটি এগুলো ভালো যায়। তিনটা টমেটো এভাবে লম্বা করে কেটে নিলাম। এক কাপ শিম দিচ্ছি। শিমগুলো আঁশ ছাড়িয়ে এভাবে হাত দিয়ে দু টুকরো করে নিয়েছি। ছুরি shutki রান্নার আগে অন্তত তিন চার ঘন্টা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে, নাহলে সিদ্ধ হবে না আর খেতে ভালো লাগবে না। আমি রূপচাঁদা শুটকিটাও দুই তিন ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এই শুটকিগুলো বাংলাদেশ থেকে আমাকে আনিয়ে দিয়েছেন মরহুম কাজী সোহেল ভাই। উনাকে কথা দিয়েছিলাম যে উনার শুটকিগুলো দিয়ে আমি একটা রান্না করে দেখাবো আমার চ্যানেলে। উনার শুটকিগুলো আসলেই খুব ভালো, আল্লাহ উনাকে জান্নাতবাসী করুন। রান্নাটা খুব সাধারণ উপকরণ দিয়ে করা হয়। এখানে আমি নিয়েছি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি, শুটকি রান্নায় প্রচুর রসুন দিতে হয়। এখানে আমি আধা কাপ রসুন কুচিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে এই রান্নাটা তেল ছাড়া করা হতো, হাতে মেখে, কিন্তু আমি আজকে তেল দিয়ে করব। অন্যান্য মশলার পাশাপাশি কাঁচামরিচ আর ধনেপাতা কুচি লাগবে। বাকি মশলাগুলো রান্নার সময় দেখিয়ে দিচ্ছি। একটা হাঁড়িতে আমি খুব সামান্য সর্ষের তেল নিচ্ছি, দুই থেকে তিন টেবিল চামচ। সর্ষের তেলের পরিবর্তে রান্নাটা সাদা তেল দিয়েও করা যাবে। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন রসুন কুচি দিয়ে দেব। রান্নাটা মাঝারি আঁচে করেছি। দুই থেকে তিন মিনিট একটু সামান্য ভেজে এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ, একটু ফালি করে দিয়েছি যেন ঝালটা বের হয়। শুটকিতে অনেক বালি থাকে, ইচা শুটকি আর কাচকি শুটকিটা খুব ভালোভাবে ধুয়ে এই পর্যায়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। ছুরি শুটকি আর রূপচাঁদা শুটকি আমি প্রায় তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, বেশ নরম হয়ে গেছে। এগুলো এখন তেলে দিয়ে একটু ভেজে নেব। এবারে মশলা দেওয়ার পালা। এক চা চামচ লাল মরিচ গুঁড়ো, আধা চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো আর লবণ স্বাদ মতো। খুবই সামান্য উপকরণে এই রান্নাটা করা হয়। মশলাগুলো দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এরপরে সবগুলো সবজি একে একে যোগ করে দিচ্ছি। বেগুনটা সবার পরে দিচ্ছি, কারণ বেগুন সেদ্ধ হতে সময় লাগে না। এই রান্নাটা তেল ছাড়াও করা যায় এবং সেটাও খেতে ভালোই হয়। সেক্ষেত্রে সব সবজি, শুটকি আর মশলাগুলো একসাথে মাখিয়ে সামান্য পানি দিয়ে চুলায় চাপিয়ে দিতে হবে। আমার শুটকি কষানো হয়ে গেছে। আমি গরম পানি দিয়ে দিলাম দুই কাপ, shutkir jhol বলে কথা। সব কিছু ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে চুলার আঁচ বাড়িয়ে জাল দিতে হবে দুই তিন মিনিট। ফুটে উঠলে মাঝারি আঁচে ঢাকা দিয়ে রান্না করব দশ মিনিট, যতক্ষণ পর্যন্ত শুটকি আর বাকি সবজিগুলো সেদ্ধ হয়ে আসছে। বেগুন আর টমেটোটা আমি এখনও দেইনি, এ দুটো সেদ্ধ হতে খুব কম সময় লাগে। শুটকি আর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, রান্না প্রায় শেষের পথে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বেগুন আর টমেটো। চাইলে এই রান্নাটায় শিমের বিচি বা কাঁঠালের বিচিও দেওয়া যাবে।
পাঁচ ছয়টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সুঘ্রাণের জন্য। ঢেকে রাখতে হবে দুই তিন মিনিট, যেন কাঁচামরিচের ঘ্রাণটা বের হয়।
এখন ধনেপাতা দিয়ে নামিয়ে নেওয়ার পালা।
হয়ে গেল চট্টগ্রামের shutkir shira বা shutkir jhol. shutki ভুনা বা ভর্তা তো আমরা প্রায়ই খাই, স্বাদ বদলের জন্য এই শুটকির ঝোলটা করে দেখবেন, অপূর্ব। এবারে গরম গরম পরিবেশনের পালা। ভাত বা রুটি দুটোর সাথেই দারুণ লাগে, খুবই মুখরোচক। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আর রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।